নমস্কার, আমি মৌসুমি আর আমার চ্যানেল Agochalo Mousumi তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ঝরঝরে বাঙালিদের fried rice. Bangali fried rice আর এমনি ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু কিছুটা হলেও পার্থক্য আছে। যারা একদম প্রথমবার রান্নাবান্না শুরু করেছেন তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই রকমভাবে আমি খুব সহজভাবে এই ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন চালগুলো এখনো কি সুন্দর গোটা গোটা আছে। অনেকেই আপনাদের মধ্যে অনেকেরই হয় নিশ্চয়ই যে চালগুলো ভেঙে ভেঙে যায়। চলুন প্রথমে আমি এই কাপটার 1.5 কাপ মতো দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। এই দেরাদুন রাইসটাকে আমি একটু সময় নিয়ে 3-4 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, যেন ওই সমস্ত নোংরাগুলো যাতে পরিষ্কার হয়ে যায় এবং জলটা যতক্ষণ না পরিষ্কার আসবে ততক্ষণ ধুয়ে নেবেন। এরপর এই চালটাকে অন্ততপক্ষে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিন। এরপর কড়াই আমি সাদা তেল নিয়ে নিয়েছি এবং সাদা তেলের মধ্যে কাজু আর কিশমিশটাকে আমি প্রথমেই দিয়ে দেব। এই কাজু আর কিশমিশটাকে প্রথমে ভেজে নেব হালকা নুন দিয়ে। একটু সময় নিয়ে ভাজবে, কিশমিশগুলো দেখবে ফুলে ফুলে যাবে এবং এটা ভালো করে ভাজা হয়ে গেলে এটা তুলে রেখে দেব। অনেকেই কাজু আর কিশমিশটাকে ফ্রাইড রাইসে দেবার সময় ভাজেন না, কিন্তু সেরকমভাবেও হয়, কিন্তু আমার পার্সোনালি মনে হয় যে ওটাকে যদি একটু ভেজে নেওয়া হয় নুন দিয়ে তাহলে টেস্টটা ভালো হয়। এরপর ওই তেলের মধ্যেই আমি গাজর, বিনস আর ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলোকে ভেজে নেব শুধুমাত্র নুন দিয়ে। এটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজবেন না, যাতে একদম ভাজা ভাজা মতো না হয়ে যায়, তার ক্রাঞ্চিনেসটা যাতে বজায় থাকে। এরপর ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি এবং জলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু জিরে, আর দিয়ে দিয়েছি একটা স্টার অ্যানিস আর একটু জয়িত্রী, 2 চামচ সাদা তেল আর একটু বেশি পরিমাণে নুন। এরপর জল যখন ফুটতে আরম্ভ করে যাবে তখন ভিজিয়ে রাখা চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন চালটা একটু ফুলে গেছে। এরপর আমি ওই জলের মধ্যে চালটাকে দিয়ে দিচ্ছি। চালটা যখন 90% মতো সেদ্ধ হয়ে যাবে সেই সময় 1 চামচ ভিনিগার ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেবার পর দেখুন আমি একটা পেটেতে করে ভালো করে চালটাকে ছেঁকে নিচ্ছি। এটাই সবচেয়ে সহজ প্রসেস। এই প্রসেসে করলে দেখবেন চালগুলো সব গোটা গোটা থাকবে এবং জলটাও ভালো করে ঝরে যাবে। এরপর অন্ততপক্ষে মিনিট 5 মতো আমি জলটা ঝরবার জন্য রেখে দিয়েছি। এই কড়াই যে আমি এটা ঢেলেছি, আমি কিন্তু গ্যাসটা অন করিনি। প্রথমে আমি ওই সেদ্ধ ভাতটাকে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতো চিনি। আমি 3 চামচ মতো চিনি দিয়েছি আর দিয়েছি হাফ চামচ নুন। আর এই যে গরম মশলাটা দেখছেন, এর মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই সমস্তগুলোকে একটু হালকা রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি।
এরপর আগে থেকে ভেজে রাখা সমস্ত জিনিসপত্রগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আর দিয়ে দেব 2 চামচ পরিমাণ ঘি। ঘিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি 2 চামচই দিয়েছি, আমি যে পরিমাণ রান্না করছি তার জন্য এই 2 চামচ পর্যাপ্ত। এরপর সমস্ত জিনিসগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আবার বলছি, আমি কিন্তু গ্যাসটা অন করিনি। এরপর আমি হালকা হাতে সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এমনভাবে মিক্স করব যাতে সব জায়গায় সব জিনিসপত্রগুলো ভালো করে যায়। আর চালটা গরম থাকতে থাকতেই কিন্তু চিনিটা মেশাবে, নাহলে চিনিটা ভালো গলতে চাইবে না। এরপর সমস্ত জিনিসগুলোকে হালকা হাতে ভালো করে মিশিয়ে নাও। খুব সুন্দর করে মেশাবে, বেশি তাড়াহুড়ো করবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে। আর ফ্রায়েড রাইসের চাল যদি ভেঙে যায়, সে ফ্রায়েড রাইস কিন্তু দেখতে সুন্দর হবে না। এরপর ভালো করে আমি মিক্স করে নিয়েছি। যখন তোমার মিক্সটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, যে সমস্ত জায়গায় সমানভাবে মিক্স হয়ে গেছে, সেই সময় গ্যাসটাকে তুমি অন করে দেবে। আমি যদি নিজের কথা বলি, আমার কিন্তু বিরিয়ানির থেকে অনেক বেশি পছন্দের এই ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো। তোমাদের কার কি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এরপর পুরো মিক্স করা হয়ে গেছে। দেখো ওপর দিকটা আমি ভালো করে একটুখানি চেপে চেপে বসিয়ে দিয়েছি, আর লিডটাও দিয়ে দিয়েছি যাতে পুরো স্মেলটা বাইরে বেরিয়ে না যায়। এরপর 10 মিনিট দমে দিয়ে দাও। 10 মিনিট দমে দিয়ে দিলেই তোমার ফ্রাইড রাইস সুন্দরভাবে রেডি। দেখো 10 মিনিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো ফ্রাইড রাইসটা কি সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, আমি তো খেয়েছি, আমি বলতে পারি খেতেও খুবই সুন্দর হয়েছে। রান্না তো কমপ্লিট, এরপর প্লেটিংয়ের পালা। আমি একটা বাটিতে করে কেটে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর আমি তার সঙ্গে করেছিলাম চিলি চিকেন, আমি চিলি চিকেনের সঙ্গে সার্ভ করেছি। তোমরা এই ফ্রাইড রাইস আলুর দমের সাথে খেতে পারো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।